এক জায়গা দিয়ে কইছিলাম কেডা কেডা সুদ খান দুইটা হাত তুলেন। হুট করে চার পাঁচজন লোকে আপনি হাত তুলছে, তুলছে যে একবার খালি লিছে। আমি কম মামা মামা আপনার কেডা সুদ খান? হুজুর কি আমি সুদ খাইনি? না, হাত তুলছেন কেন? হুট করে হাতটা নামাই লিছে। এর জন্য ঘুমের মধ্যে ওই যে উঠতে হয় না, হাত তুলে বইতে হয়। আরেকদিন কইছিলাম কেডা কেডা বিয়া করছেন না, দুই চাচা হাত তুলছে, এমনি হাত তুলছে। আমি চাচা বিয়া করছেন না নি? হুজুর কি কইছিলেন যে? আমি পরে যে গেলাম যে বাজান কইছিলাম যে বিয়া করছে না কেডা কেডা হাত তুলতো, আপনি বিয়া করছেন না? ও হুজুর হুজুর ভুল হয়েছে ভুল হয়েছে, আরে আমি বিয়া করেছি তো, আমার ভূতের ঘরে নাতিও আছে। জোরে বলেন না ঠিক না বিঠি? এরপরে ডাক দিয়ে আমিও আবার চিন্তা করলাম যে না, বুড়া বেটা যেহেতু হাত তুলে লেছে মনটা কম, চাচা তো আবার কথা ঘুরে লেব, হুজুর আমি তো বিয়া করছি, আর এই ছেলের ঘরে নাতির বিয়া করাইতাম না, বেটা তো আবার কথা ঘুরে লইতে পারে। আরেকদিন কইছিলাম যে পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলা জিলাপি দিও না। একদিন হুট করে কইছি পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। হুট করে কোয়ার পরে দেখতেছি আমার সামনে দুই পাগল বয়া। আল্লাহর কি কুদরত ভাই বাজান, মাহফিলের শেষে খিচুড়িও নাই বিরিয়ানিও নাই, আল্লাহর কি কুদরত, মাহফিলের শেষে আবার জিলাপি পড়ছিনি পেছন। ওই দুই পাগলে ডাক দিয়ে কয়, আয় হুজুর, আপনি আপনারা দেখতে পারেন না, আপনার খাউন দেখতে পারেন না, আপনি কইন পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিয়েন না, আপনি এটা কোনো কাম করলেন? আমি কি বাবা রে মাফ চাই, আমি আপনারা দেখছি না। পরে মা মুনাজাতের পরে আমারে দিছে দুইটা জিলাপি, ওই দুই জিলাপি আমি কইছি আরো দুইটা দেন, দিছে চারটা, ওই দুইটারে চারটা দিয়া দিছি। আমি কি বাবা নে তো তুই তোর মুখটা বন্ধ কর। জোরে বলেন না আল্লাহু আকবার। এমন কিছু জায়গার মধ্যে পাগল আছে। যাই হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে, জোরে বলেন আমিন। আরেকটু জবান খুলে বলেন আমিন। তো আজকের এই মাহফিলটা হওয়াতে আমরা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আমারে চিনেননি আপনারা? একটু নিজের পরিচয়টা এলাকার মানুষের দেই, কারণ আমি তো এলাকার মধ্যে থাকছি না বেশি বাবা, এই কারণে অনেকে চিনে না বা অনেকে ফেসবুকে ইউটিউবে দেখে আমারে। আমি আপনাদের এই এলাকার সন্তান, আমার নাম হচ্ছে কারি বায়েজিদুর রহমান জালালী। যারা আমার আলোচনা শুনতে চান ইউটিউব ফেসবুকে চার্জ দিবেন, আমার নাম কারি বায়েজিদুর রহমান জালালী পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করে, বলেন আমিন।